তো দেখো আমি এখানে ভাত বসিয়ে দিয়েছি, এখানে আমি ডিম সেদ্ধ করে নিয়েছি, ভাতে আলু দিয়েছি। আজকে ডিম আলু ভর্তা আর গরম গরম ভাত খাওয়া হবে। আজকে রোমানের পাপাও রাজি হয়েছে ভাত খাওয়ার জন্য, তাই আজকে লুচি পরোটা বা রুটি আজকে কিছুই হচ্ছে না, কারণ প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে। এবার আমাদের আলাদা করে ভাত হবে, ওদের রুটি হবে বা লুচি হোক, যাই হোক করতে তো হবে। আর প্রচণ্ড গরম বুঝতেই পারছো, তাই আজকে ভাত বসে দিয়েছি। ভাতটা আমার প্রায় হয়েই এসছে, এবার ফ্যানটা গড়িয়ে নেব। তো দেখো বন্ধুরা, আজকে আমি রোমানার জন্য একটু বাতাসা আর একটু মুংড়ি ভিজাবো। মুংড়ির পানি করে খাওয়াবো সকালবেলা, কারণ অতিরিক্ত গরম পড়েছে আর একটু পেট ঠান্ডা করারও দরকার আছে, কারণ রোমানার শরীরে একদম ভালো না। তিনটে বাতাসা তো একটু মিষ্টি মিষ্টি না হলে একদম খেতে চাইবে না। আর মৌরিটা আমি রোজ রাত্রেবেলা ভিজাতে ভুলে যাই, তো তোমরা কে কে আমার মতন ভুলে যাও অবশ্যই কমেন্ট করে জানাবে। তো মৌরি দিয়ে দেবো, একে সারা রাত ভিজালে ভিজানো থাকলে সকালবেলা আমি ছেঁকে খাইয়ে দেবো রোমানাকে ঘুম থেকে উঠলে। এরপর আমি, কারণ মুংড়িটা আমি আগে কেন ভিজাচ্ছি আমি ভুলে যাই, যে মনে হয় যে রাত্রে ঘুমানোর আগে মুংড়িটা ভিজিয়ে রাখবো, কিন্তু আমি ভুলেই যাই, মনে থাকে না। এবার আমি রোমানাকে একটু সুজি করে খাওয়াবো। দেখো আমি সুজিটা কিন্তু হালকা একটু লাল করে ভেজে নেব, কারণ সুজিটা হালকা করে একটু না ভাজলে সুজির যে একটা কাঁচা গন্ধটা থাকে সেটা কিন্তু খেতে ভালো লাগে না। একটু হালকা ভেজে নিলে সেন্টটা কিন্তু ভালো হয়। তো তোমরা কে কে আমার মতন সুজি মানে ভেজে খাওয়াও বাচ্চাদের, আমাকে কমেন্ট করে জানাবে। তো দেখো আমি পানি ঢেলে দিয়েছি, একটু মুছে দিয়ে সামান্য স্বাদ মতন একটু নুন দিয়েছি। এবার এর মধ্যে আমি অল্প করে একটু ঘি দেবো, ঘিটা দিলে সেন্টটা ভালো হয় আর স্বাস্থ্যের পক্ষে কিন্তু ভালো। আমি অল্প করে দিয়েছি সামান্য। এর মধ্যে কিন্তু আমি এবার দুধটা দিয়ে দেবো। প্রথমে দুধ দিলে সুজিটা কিন্তু ভালো সেদ্ধ হয় না, ওই জন্য আগে আমি একটু পানি দিয়ে সেদ্ধ করে নিই, তারপরে কিন্তু আমি দুধ দিই। তো দেখো আমি দুধটা কিন্তু সুজির মধ্যে দিয়ে দিয়েছি। এবার এটাকে একটু ভালো করে ফুটিয়ে নেবো। একটু বসা বসা হয়ে আসলে তারপরে বন্ধ করে দেবো, কারণ রোমানা একদম বসা খেতে পারে না, একটু বেশ গাঢ় গাঢ় হলে ও খেতে পারে, নাহলে গলা টানে।
তো আমাদের তো আজকের মেনু এটাই হচ্ছে, বাচ্চাদের কি খাওয়াচ্ছি, মানে কি খাওয়াবো, আমরা কি খাবো, তোমরা কে কে রাত্রে কী খাও আর বেবিকে কী খাও, যাদের বাড়িতে বেবি আছে আমাকে কমেন্ট করে জানাবে। তো দেখো আমার সুজিটা একদম হয়ে গেছে। আমি কিন্তু বড় বাসনের মধ্যে নিয়ে নিয়েছি, কারণ বড় বাসনে নিলে তাড়াতাড়ি সুজিটা ঠান্ডা হবে, আর বলগের মধ্যে নিলে কিন্তু সুজিটা ঠান্ডা হতে চায় না। তো ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। এখানে দেখো আমি কিন্তু ডিমটা ছাড়িয়ে নিয়েছি আর পেঁয়াজটাও কুচিয়ে নিয়েছি আর লঙ্কাটা হালকা কিন্তু আমি পুড়িয়ে নিয়েছি। আমি এবার ভালো করে ভর্তা করব, আলুটা ভাত থেকে বের করে ভালো করে ভর্তা করে নিয়ে তারপর আমার কিন্তু ভাত খেয়ে নেব। তার মধ্যে রুমানাকে আগে খাইয়ে দেবো। তো দেখো আমি আলুটা এখান থেকে বের করে নিয়েছি। এরপর আমি লঙ্কার মধ্যে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দেব। লঙ্কাটা ভালো করে এইভাবে চটকে নিয়ে তারপরে পেঁয়াজটাকে ভালো করে নরম করে কিন্তু চটকে নিতে হবে, তাতে কিন্তু ভর্তাটা কিন্তু বেশি টেস্টি হয়। আর পেঁয়াজটাকে ভালো করে না লঙ্কার সঙ্গে না যদি তুমি না যদি চটকাও তাহলে পেঁয়াজগুলো শক্ত শক্ত ভাব লাগে, খেতে ভালো লাগে না। আর আমি কিন্তু লঙ্কার পরিমাণটা কম দিয়েছি, কারণ আমাদের লঙ্কা একদম কমই খায়।
উচ্ছে ভাজা নিয়ে আসবে, খাবে? নিয়ে আসবো? হ্যাঁ।
তো দেখো রুমানার পাপার ভাত আমি রেডি করে নিয়েছি। তোমরা বাড়িতে এইভাবে গরম ভাত আর ডিম আলু ভর্তা বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, ভালো লাগবে। তা আমি ব্লগটা এখানেই শেষ করছি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবে আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো দেখো তোমাদের তো আমি বলেইছিলাম যে রুমানার পাপা আজ অনেক দিন পর ভাত খাবে বলে রাত্রে রাজি হয়েছে, কিন্তু আমি ভাত খেতে রেডি করে নিয়ে গিয়েছিলাম, ও জাস্ট দুবার মুখে ভাতটা নিয়েছে, বলছে আমি একদম খেতে পারবো না। তাই ফ্রিজের মধ্যে যা মিষ্টি ছিল ও বলে দুটো লাড্ডু আর দুটো পান্তুয়া দাও, আমি খেয়ে শোবো। তাই ফ্রিজ থেকে আমি আবার দুটো লাড্ডু দুটো পান্তুয়া নিয়ে এসেছি, এবার ওকে দিয়ে আসবো।
মানে কি একদমই ওরা ভাত খায় না রাত্রে, এমনকি দুপুরে নাও যদি ভাত খাই তাও খুব ভালো। বেশ লুচি পরোটা এইসব দিক থেকে ওরা খুব খায়। তো দেখো আমি মিষ্টিটা দিয়ে আসি।